একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিছুদিন আগে গরুটা খাওয়া অতিরিক্ত খাওয়ানোর কারণে গরুটা পেটটা ফুলে যায়, ঠিক আছে না আফা?
হুম।
ফুলে যাওয়ার পরে দেখেন এই আফা নিজেই কি কি করছে, আপনারা মুখে মুখে শুনুন।
আমি বাবা দার দেশে আদা খেয়েছে,
কি আবার কি কি ঘটনাটা কি হয়েছিল? কারণ তো মানে কি মানে প্রথম থেকে মানে প্রথম মানে প্রথমে কি হয়েছিল, মানে কি জন্য পেটটা কি জন্য পেট ফেরা ফুলছিল?
বাবা দার দেশে আদা খেয়েছে, এক পরিমাণ খাওয়াইছি, এক পা পরিমাণ। অনেক পেট ফুলছিল, এ খাইছিল, অনেক খাওয়া খাইছিল।
অনেক খাইছিলেন, মানে প্রতিনিয়ত যে খাবারটা দেন তার থেকে বেশি পরিমাণ খাওয়ানোর কারণে পেট মানে একদম ফুলে গেছে।
হ্যাঁ, বেশি খাইছি, খাই পেট ফুলে গেছে। হ্যাঁ,
তারপরে কি করলেন?
পরে দেশে আদার বাবা দার খুঁজে বাইরে নিয়ে সেইসে বাইকটা পরে খাওয়াই দিছি।
হুম, এখন এখন গরু কী অবস্থা?
পরে ওই আইতেই পরে আলানি পরে জামলিছে, শুনাইছে না দাইছে শেষ ভালো।
গরু ভালো? হ্যাঁ।
হ্যাঁ।
তো যাই হোক, আসলে আপনারা একটা কথা মনে রাখেন, খামারিরা অনেকেই দেখা যায় যে গরু এমনিতে বেশি খায়, দেখা যায় দুটো গরু আছে, দেখা যায় একটাই পুরোটা খায় ফেলছে।
হুম।
এখন এটা তো আসলে খামারির অনেক সময় বুঝতে পারে না, কারণ তাদের তো আসলে খাইতে দিয়েছে দুইটা, এখন একটা বেশি খাওয়ানোর কারণে, অতিরিক্ত খাওয়ানোর কারণে আপনারা পেট ফুলে যায়।
হুম।
কারণ মানুষের এরকম হয়। এখন যদি সঠিক মতো হজম না হয় সেক্ষেত্রে দেখা যায় পেটটা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে না এবং অনেক সমস্যা হয়, অনেক সমস্যা হয়।
মানে উপর দিয়ে উঠে গেছে, খুমের খায় জামরে না।
এই কারণে আপনারা আদা সেই সে আপনারা আদা খাওয়াবেন, আর পারলেন খাবার সোডা, আর খাবার সোডা খাওয়াতে পারেন। এবং বাজারে বিভিন্ন ধরনের জাইম পাওয়া যায়, যেমন স্টোমাবেট, এই ধরনের পাউডার পাওয়া যায়, বিরেন, জাইমোবেট, এই ধরনের পাউডার পাওয়া যায়। আপনারা গুলায় খাওয়া দিবেন, দেখুন যে কিছুক্ষণ পরে দেখুন যে আপনার গোটা একদম আগের মতো এবং জাবর কাটাচ্ছে এবং খাওয়া দাওয়া ঠিক আছে।